শিউরির এক বেসরকারি নার্সিং হোমে চিকিৎসায় গাফিলতিতে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো এলাকায় পরিবারের অভিযোগ ভুল চিকিৎসার জেরেই রোগীর প্রাণ গেছে এরপরই স্থানীয়রা নার্সিং হোম ঘিরে বিক্ষোভে সামিল হন প্রত্যক্ষদর্শীদের দাবি নার্সিং হোম কর্তৃপক্ষ প্রথমে রোগীর শারীরিক অবস্থার গুরুত্ব বুঝতে পারেনি দেরিতে সঠিক চিকিৎসা শুরু করে পরিস্থিতি আরও খারাপের দিকে যায় অবশেষে রোগীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে আত্মীয় পরিজন ও প্রতিবেশীরা উত্তেজিত হয়ে ওঠেন তারা নার্সিং হোমের সামনে বিক্ষোভ দেখান এবং ক্ষোভ উগ্রেদান কর্তৃপক্ষের বিরুদ্ধে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে যদিও বিক্ষোভকারীদের দাবি দোষী চিকিৎসক ও হোম কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে আমাদের আমরা সুস্থভাবে নিয়েছিলাম এখানে আমরা আগস্ট মাসে তিন তারিখে অ্যাডমিশন করেছিলাম তিন তারিখে অ্যাডমিশন করেছিলাম আনন্দময়ী নার্সিং হোমে উনি দেখলেন বললেন গল ব্লাডারে ওটি করতে হবে ইমিডিয়েটলি নাহলে কিন্তু উনি পাঁচবে না নালিতে পাথর পড়ে গেছে দত্ত সার্জেন সার্জেন উনি ওটি করার ডেট দিলে নোটি করলেন নোটিশ করার পর পেশেন্টের এই আনন্দময়ী নার্সিংহোমে ওটি হয়েছে ভটি হওয়ার পর পেশেন্টকে বেটে দিলো বেটে দেওয়ার পর পেশেন্ট বমি বন্ধ হয় না আমরা বলছি স্যার বমি কেন করছে বারবার বমি বন্ধ হচ্ছে না বলছে তারা ওকে আবার ছবি করে আবার মোর্ডাইনে পাঠালো মর্ডার্নে পাঠিয়ে ছবি করতে বললো ছবি আমাদের হাতে দিলো না ছবি রিপোর্ট আমাদের হাতে দিল না ওখানকে বললো যে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে স্যারকে আমরা স্যারের হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে স্যার বললে ওদের আলসার ধরা পড়েছে আলসারে ওটি করতে হবে আলসারে ওটি করতে গেলে কুড়ি হাজার টাকা দাবি আমার কাছে কুড়ি হাজার টাকা টাকা দিলে আমি ওটি করবো নাহলে করবো না আমরা বললাম ঠিক আছে স্যার তাই আপনাকে দেওয়া হবে আপনি সুস্থ করুন উনি বললেন বেশ এইখানে আবার রোটি করলেন করলে তখন উনি এইখানে ড্রেন করেছেন তো যা খাবার খাচ্ছে ড্রেন দিয়ে পেরে যাচ্ছে এত পেটে কেটেছে যে হাত ভরে জল মারছে পেশেন্টের পেটের ভেতরে হাত ভরে জল মারছে তখন ইনফেকশন অটোমেটিক ছড়িয়ে গেছে বললো যে আবার পেশেন্টকে সুস্থ করতে গেলে আমি আবার ওটি করব। দুবার ওটি করার পর দুবার ইনফেকশনটা ও তিনবার ওটি করলো তিনবার ওটি করে রোগীর খাবারের ঘর কেটে দিয়েছে খাবারের ঘর কেটে দিয়েছে আমরা জানলাম ওই আবার যখন আমাদেরকে রেফার করলো শান্তি নিকেতন মেডিকেল যে সুমিত শর্মা স্যার বললেন উনার খাবারের ঘর কেটে দেওয়া হয়েছে প্লাস একটা নারী কেটে দেওয়া হয়েছে উনাকে বাবার থান গেলো আর বাঁচাতে পারবে না আমরা স্যারকে বলেছিলাম স্যার যদি আপনি পারেন তাহলে আমাদেরকে বলুন আমরা বাইরে নিয়ে যাব তখন ওই স্যার বলল যে তোমরাই پیشنকে কোথাও নিয়ে যেতে পারবে না پیشنটের অবস্থাও এখানে খারাপ করে দিয়েছে মহেন্দ্র দত্ত সার্জেন উনাকে বলা হয়েছিল আপনি পারলে ওটি করুন নাহলে করবেন না উনি বলেন আমি এইখানে সুস্থ করব পেশেন্টের এর উপরে আর ট্রিটমেন্ট হয় না এই পেশেন্টটা কোথায় মারা গেছে এই শান্তিনিকেতন মেডিকেল কলেজে মারা গিয়েছে কবে কালকে বিকেল চারটের সময় মারা গিয়েছে মানে ডাক্তার বাবুকে দেখানোর পর ডাক্তার বাবুকে দেখানোর পর মারা গিয়েছে কালকে ডাক্তার আমাদেরকে ডেকেছিল যে আসুন পেশেন্টের যা ট্রিটমেন্টের খরচা আমি দেবো

ভুল করেছে প্রথমে গল বেটে করতে দিয়ে ও যা করার করে দিয়েছে তারপরেও ওই পেশেন্টের নাম হচ্ছে মিনা দাস সেটা চারবার কি ওটি অনন্তপুরে বাড়ি বাস স্ট্যান্ডের সামনে আমার নাম হচ্ছে পূর্ণিমা দাস আমি পেশেন্টের বোন এখন কি করছেন আমরা এখন পেশেন্টকে এখানে নিয়ে এসেছি ডাক্তার আমাদের সাথে ভালোভাবে কথা বলো রাস্তায় ফেলে রেখেছে রাস্তায় ফেলে কি রাস্তা অবরোধ করেছে আমরা এখানে কোনো গাড়ি ঘোড়া পেয়ে দেব না ডাক্তার যতক্ষণ না আসবে ডাক্তার বাবু কি এসেছিল আমরা ডাক্তার বাবু কালকে এসেছিল কালকে এসার পরে উনি পালিয়েছেন এখান থেকে

ママリミー,ー。

Olhando agora Te veste sempre em frente de mim E até que enfim কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা করবেন আর চিন্তা নেই রসনা সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট পুল পার্টি সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউবে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট